তিনটে রুটি, এক পিস মাংস দেশি মুরগার, আর পেঁয়াজ লঙ্কা ফ্রি। আর রাজু দার দোকানে চলে যাবা কলকাতায়। ভালোবাসার মানুষকে বলে দিলাম, জীবনে বেঁচে থাকতে গেলে অহংকার দেখাবো না, যেন ভিডিওটা মিলিয়ন ভিউ চলে আসে। আর ভিডিওটাতে সাপোর্ট করো ভাই, উড়াধুরা সাপোর্ট করো। আর কলকাতা চলে যাবা, 50 টাকার দাম, বুঝতে পারলা? তিনটা রুটি আর এক পিস মাংস। উড়াধুরা সাপোর্ট করো ভিডিওটা, জেনে মিলিয়ন ভিউ চলে আসে। আর উড়াধুরা সাপোর্ট করো, যেন মানুষের পাশে থাকতে পারি। মানুষকে জীবনে বেঁচে থাকতে গেলে গাল দিব না, সত্যি বললাম ভাই, গাল দিয়ে কেউ বড় লোক হতে পারে না। উড়াধুরা সাপোর্ট করো, যেন মানুষকে ভালো কাজ করতে পারি, বুঝতে পারলা ভাইরা? সাপোর্ট করতে ভুলবে না, টাকা পয়সা তো লাগবে না। আমি তোমাকে মন থেকে বলছি, সাপোর্ট করো। সাপোর্ট পাচ্ছি না, কি করছো ভালোবাসার মানুষ? আর কে কে যাবা কমেন্ট বক্সে বলে দেবা, কে কে রুটি খেতে যাবা রাজুদার দোকান কলকাতায়।